টিউমারটা কত বড় হয়ে গেছে, কি যে যন্ত্রণা করতেছে, খুবই কষ্ট করতেছে ভাই। আপনার 3 বছর যাবত এরকম টিউমারটা আস্তে আস্তে বড় হয়ে গেছে। ডাক্তার বলছে অপারেশন করতে হবে, অপারেশন করতে ভাই 1 লাখ টাকা প্রয়োজন। গরিব মানুষ ভাই, এত টাকা ওনার পক্ষে সম্ভব নয়। টিউমারটা যদি অপারেশন করা যায় তাহলে সুস্থ হতে পারবে। তিনটা বাচ্চা ভাই, ছোট ছোট তিনটা বাচ্চা, যদি মার কিছু হয়ে যায় ভাই, তিনটা বাচ্চা এতিম হয়ে যাবে ভাই, এতিম হয়ে যাবে। আপনারা যারা দেশ এবং প্রবাসী ভাইরা আছেন সবাই একটু সহযোগিতা করুন। গরিব মানুষ ভাই, টাকার অভাবে ভাই অপারেশনটা করতে পারতেছে না। বেশি টাকা লাগে না ভাই, 1 লাখ টাকা। প্রত্যেকে যদি 1000 টাকা করে দেন ভাই, 100 জন দিলে ভাই 1000 টাকা হয়ে যাবে ভাই, অপারেশনটা করানো সম্ভব হবে। কত বছর যাবত বোন আপনার এই সমস্যাটা?
6 বছর।
6 বছর যাবত। এখন কি ব্যথা করে নাকি কি অবস্থা?
ব্যথা করে, অনেক প্রচুর ব্যথা করে, অনেক কষ্ট হয়।
ডাক্তার কি বলছে?
ডাক্তার অপারেশনের কথা বলছে।
অপারেশন কথা বলছে। অপারেশন করার জন্য কত টাকা লাগবে?
1 লাখ টাকা লাগবে।
1 লাখ টাকা লাগবে। এখন কি আপনি সুস্থ হতে চাইতেছেন?
আমি চাই অনেক সুস্থ হতাম, আর বাচ্চা কাচ্চা নিয়ে সুস্থ মনে থাকতাম।
প্রবাসী ভাইদের কাছে কিছু বলবেন?
জি, আমি অনুরোধ, প্রবাসী ভাইদের কাছে অনুরোধ, আমাকে কিছু সাহায্য করেন, আপনাদের আল্লাহই দিবে।
দেশ এবং প্রবাসী ভাইদের কাছে।
আমাকে যদি কেউ সাহায্য করেন আপনাদের আল্লাহই দিবে। আর আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমার কিচ্ছু হবে না।
ওনার খুবই কষ্ট হইতেছে। আপনারা সবাই যদি এগিয়ে আসুন তাহলে বোনটি চিকিৎসা পাবে, অপারেশন করতে পারবে।